নিউইয়র্কে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে প্রাইড মার্চ। ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউতে মার্চে যোগ দেন কয়েক হাজার মানুষ। এ সময় এলজিবিটিকিউ প্লাস সদস্যরা নেচে গেয়ে, ঢাকঢোল বাজিয়ে নিজেদের মতো করে দিনটি উদযাপন করে। মার্চে যোগ দেন সেনেটর, গভর্নর, মেয়র সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। এ সময় এলজিবিটিকিউ সম্প্রদায়কে সমর্থন জানানোর পাশাপাশি সর্বস্তরে তাদের অধিকার নিশ্চিত করার দাবি জানানো হয়। মাসব্যাপী প্রাইড মান্থ উদযাপনের শেষ দিনটিতে উদযাপন করা হয় প্রাইড মার্চ। ম্যানহাটনের পুরো ফিফথ অ্যাভিনিউ ঢেকে যায় রংধনুর রঙে। দশ হাজারেরও বেশি মানুষ রংধনুর রং শোভিত পতাকা আর ব্যানার নিয়ে নেমে আসেন রাজপথে। বাদ্যের তালে তালে নেচে গেয়ে দিনটিকে স্মরণীয় করে তুলতে চান অংশগ্রহণকারীরা। তীব্র রোদ উপেক্ষা করে শুরু হয় প্যারেড। টোয়েন্টি ফিফথ স্ট্রিট থেকে শুরু হয়ে কয়েক মাইল দীর্ঘ এ প্যারেড চলে এইট স্ট্রিট পর্যন্ত। এ সময় নিরাপত্তার জন্য সড়কটি বন্ধ করে দেওয়া হয়। ব্যারিকেডের দুই পাশে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে এলজিবিটিকিউ সম্প্রদায়কে সমর্থন জানায়। নিউ ইয়র্কের এ প্যারেড দেখতে স্টেটের বিভিন্ন এলাকার পাশাপাশি দেশের বিভিন্ন স্টেট এবং বিদেশিদের অনেকেই ভিড় করেন। প্যারেডে অংশ নেন Senate Majority Leader Chuck Schumer. তিনি বাঁশি বাজিয়ে মাইক্রোফোনের মাধ্যমে সবাইকে উৎসাহ দেন। এছাড়াও পৃথকভাবে অংশ নিয়েছেন Governor Kathy Hochul, Attorney General Letitia James, Mayor Eric Adams সহ অনেকেই। মার্চে বর্ণাঢ্য সাজে অংশ নেন বিভিন্ন মানবাধিকার, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এছাড়াও নামকরা অনেক সেলিব্রিটি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানও এ সময় এলজিবিটিকিউ সম্প্রদায়কে শুভেচ্ছা জানান। উনিশশো সত্তর সাল থেকে চুয়ান্ন বছর ধরে নিউইয়র্কে প্রতি বছর উদযাপিত হয়ে আসছে দিনটি। এবছরের প্যারেডের প্রতিপাদ্য করা হয়েছে রিফ্লেক্ট, এম্পাওয়ার, ইউনাইট। নিজেদের ভবিষ্যৎ গঠন ও ক্ষমতায়নের জন্য অতীতে যেসব বিষয়ে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে তা তুলে ধরার ওপর গুরুত্ব দিয়ে এ প্রতিপাদ্য নির্ধারণ করা হয়।